Hello what's up guys, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের গেম প্লেতে আমি একজন ডক্টর মানে সার্জারি করুম। তো সবাই দেখেন আর সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ওকে, প্রথম হলো নোজ সার্জারি। আচ্ছা, টান দিতে হবে এটা। ওরে এস অবস্থা কি দেখছেন? তো দেখি ফার্স্টে। ওকে, আচ্ছা তুলা দিয়ে এটি পরিষ্কার করতে হবে ভালো কইরা। ওকে করি, সমস্যা নাই। এই তো ঠিক আছে। অবস্থা দেখছেন, দুইটা মাখিয়ে উঠতাছে, বাহ। আচ্ছা আরও আছে, ভালোভাবে পরিষ্কার করতে হইব। ঠিক আছে, ওকে হয়ে গেছে, এটা ফালা দিতে হইব। আচ্ছা দেখি এখন কি করা লাগে। আচ্ছা এখন পানি দিয়া ধুইতে হইব ভালো করে। হোমা, এদিকটা পানি বেড়াই দিই। ঠিক আছে, দোনোটাই না এটাই। তাহলে আমি ভালো করে পরিষ্কার করি দেখি। আচ্ছা ভালো করে পরিষ্কার করতে হইব। ঠিক আছে, এই তো হয়ে গেছে। আচ্ছা এখন এটাই, ও দুইটা আলাদা আলাদা করতে হইব, তাই তো কই এটা জলদি হয়ে যাব। এখন বুঝা গেছি যে কেমনে করতে হইব আসলে। আচ্ছা এই তো। আচ্ছা এখন আচ্ছা দেখি। ও আচ্ছা এটি ফুটান লাগবো টার্গেট কইরা। ওকে আচ্ছা এদিক ক্লিক করি। আচ্ছা ও আচ্ছা আমার ক্লিক করতে হইব ওরা ধরা। ওকে বুঝতে পারছি, এই তো হয়ে গেছে ক্লিয়ার। ঠিক আছে, এটিও সেম। এই তো এইরকম সার্জারি জীবনে চোখে দেখছেন করা না। আরো অনেক কিছু আছে। এটি কি পাথর নাকি? আচ্ছা ও মাঝখানে বয়াইতে হইব, ক্লিক করতে হইব মাঝখানে। এই তো আবার আলোক মাঝখানে ক্লিক করতে হইব। এই আরে না না না, এই তো হয়ে গেছে। ঠিক আছে, এখন আরও আছে, এটিও মাঝখানে মাঝখানে। এই তো এলে, এই তো হয়ে গেছে, পারফেক্ট, গ্রেট। আচ্ছা এখন এটা, এই তো এখন বুঝতে পারছি যে কেমনে আইলে লগে লগে ক্লিক করে দিলেই বয়া যায়। আর একটা আছে, এই তো এই তো হয়ে গেছে। ঠিক আছে, এখন আরো ওইগুলা কি, ওই জিনিসটি, এটি কাটা। আচ্ছা আবার ওকে, ও চুল এটি, হাই হাই রে। আচ্ছা ঠিক আছে, এখন আবার এটারও, আরে এই তো হয়ে গেছে। ও দুইটা মাক্ষি ঘুরতেছে, এটি কি গরম ধরতে হইব। এই তো ধরে লাইছি একটারে, এটারে ধরলাম, এই তো হয়ে গেছে, বাস এখন ক্লিয়ার। ওকে, আমার সার্জারি কমপ্লিট। আচ্ছা এখানে কি, ওমা ডাইনোসর, হ্যাঁ হ্যাঁ এটা কি, ওমা ফুটবল, এগুলা কি নাকের ভিতরে? আচ্ছা আবার ফুটবল, ওমা ডাইনোসর দেখি, এটি কি নাকে কি কি রাইখা দিচ্ছে দেখেন। আচ্ছা এদিক দিয়ে মানে যেতে হইব আমার নাকি, এটি বের করতে হইব নি আবার? এই যে সবুজ, এখানে আছে হলুদ কালারই। আচ্ছা দেখি আমার মনে এমনি যাইতে হইব পুরাটা দিয়া। ওকে পারফেক্ট, এটাও মনে হয়ে গেছে। আচ্ছা এখন আবার এদিকে এলে, বাহ এলে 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 এলে, অনেক স্পিড আইতাছে কিন্তু তারপরেও বাঁচবো না আমাতে। ঠিক আছে এই তো এখন, ও আচ্ছা স্প্রে মানে খুশবুর জন্য। ওকে তো আমার সার্জারি কমপ্লিট। তো এখন কানের সার্জারি। আচ্ছা ঠিক আছে, ওকে দেখি। ওমা এটা কি গড় নাকি? হাই হাই কানে ভিতরে গড় বানা রাখছে, চড়াইতে হইব। এটা কি জীবাণুরা গড় বানায় থাকতাছিল? আচ্ছা এটিরে মানে মারতে হইব। ওকে ক্লিয়ার। তো এখন কি করা লাগবো দেখি, এটাতে কি করা লাগবো। আচ্ছা ও পানিগুলো পরিষ্কার করা লাগবো। ওকে ঠিক আছে পরিষ্কার করি, সমস্যা নাই। ঠিক আছে কমপ্লিট। এখন দেখতে হইব। ভাই এটা কি দেখলাম, সব জীবাণু সারা রাত পার্টি কইরা এখন গম গেতাছে। বাহ, ওগরে গরম পানি চুবাইতে হইব। খারা কেমনে চুবাই তো এলে সবটা সারা রাত পার্টি কইরা গম গেতাছে, আরামে আরাম করতেছে দেখছেন। সবটিরে পানি চুবামু। এলে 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 তুই ভিজা, ঠিক আছে। আচ্ছা এটা কি, আচ্ছা, এখানে পরিষ্কার করতে হইব। ওকে, ভালো করে পরিষ্কার করি। ওই যে চিপস জুস ফালায় রাখছে ওরা, পার্টি করে, দেখছেন? ফুল পার্টি চলছে মিয়া। এটা দেখি করুম দেহি। আচ্ছা এখানে, ও আচ্ছা এটা ভ্যাকিউম ক্লিনার কানের। আচ্ছা আচ্ছা এখানেও ক্লিন করতে হইব, ঠিক আছে করে দিই, সমস্যা নাই। এই তো ক্লিয়ার কমপ্লিট, চমকাইতা ছিল কিন্তু। আচ্ছা এখন কি, আচ্ছা এই পাথরগুলা ফালাইতে হইব। পাথর নাকি কি? হ পাথরই তো মনে হয়। আচ্ছা এরম সার্জারি আপনারা জীবনেও দেন নাই মনে হয়, আজকে দেখালাম মিয়া। আচ্ছা এটি ভরাট করতে হইব ওই ক্ষতগুলো, ঠিক আছে। এটা হইলো আর কি পুডিংয়ের মতন। আচ্ছা ওকে, এখন স্প্রে করে এটি মিলা দিতে হইব। এই তো হয়ে গেছে। আচ্ছা এখন ওই ফুলগুলো কাটতে হইব। ওকে ঠিক আছে, ফুলগুলি কাটিং করতে হইব। আচ্ছা কেমনে, এই তো হয়েছে এইভাবে। ওকে, তো আর দুইটা আছে, এই তো আর একটা, এই তো হয়ে গেছে। কানের সার্জারিও কমপ্লিট। তো নাক আর কান দোনোটা সার্জারি কমপ্লিট। তো গেম প্লেটি ভালো লাগলে প্লিজ লাইক then R share করে দেন, আর কমেন্টে আপনার মতামত জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো গেম প্লের সাথে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।